গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হত্যাযজ্ঞের প্রতিবাদে সিলেটে বিক্ষোভ মিছিল। সোমবার 7 এপ্রিল দুপুর 2 ঘটিকার পর নগরীর বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে বন্দরবাজার কোর্ট পয়েন্টে জড়ো হতে থাকেন বিক্ষুব্ধ জনতা। এ সময় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, ছাত্র সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান থেকেও অনেকে মিছিল সহকারে যোগদান করেন। সেখান থেকে হাজার হাজার বিক্ষুব্ধ জনতা মিছিল নিয়ে নগরীর জিন্দাবাজার হয়ে চৌহাট্টা শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান নেন। এক পর্যায়ে উত্তেজিত জনতা ইসরায়েলি পণ্য বিক্রয়ের অভিযোগ তুলে কেএফসি, ইউনিমার্ট, ডমিনোজ, বাটা শোরুমসহ বিভিন্ন প্রতিষ্ঠানে ভাঙচুর করেন। এতে সবকটি প্রতিষ্ঠান বেশ ক্ষতিগ্রস্ত হয়। বিক্ষোভকারীরা অভিযোগ করে বলেন, নিরস্ত্র ফিলিস্তিনিদের গণহত্যাকারী ইসরায়েলি কোনো প্রতিষ্ঠানের ঠাঁই হবে না এদেশে। এই কেএফসি রেস্টুরেন্টে ইসরায়েলি বিভিন্ন কোমল পানীয় বিক্রি করা হচ্ছে। এছাড়া বাংলাদেশের মাটিতে ইসরায়েলি প্রতিষ্ঠান বাটার শোরুম থাকবে, এটি মেনে নেওয়া যায় না। ফিলিস্তিনি ভাইদের রক্ষা করতে বাংলাদেশের কোটি কোটি জনতা প্রস্তুত রয়েছে। চলমান হামলা শুধু একটি অঞ্চলের নয়, সমগ্র মুসলিম বিশ্বের প্রতি আঘাত। এই অমানবিকতা বন্ধে বিশ্ব নেতাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে।
আর আমরা সবাই বলি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমিন।